হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শ্রীমঙ্গলে আমরা যে 3 দিন ছিলাম তার মধ্যে দ্বিতীয় দিন আমরা প্রথম যে জায়গাটিতে গিয়েছিলাম সেটা হচ্ছে নূরজাহান টি গার্ডেন। নূরজাহান টি গার্ডেনের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে সেই পথ ধরেই আমরা এখন চলে যাচ্ছি মাধবপুর লেক এবং মাধবপুর চা বাগান দেখার উদ্দেশ্যে। নূরজাহান টি বাগানেরও একটা ভিডিও আমি আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এই যে আমরা পৌঁছে গিয়েছি মাধবপুর লেক এবং মাধবপুর চা বাগানের ঠিক সামনের জায়গাটিতে। এই গাড়িতে করে আমরা এসেছিলাম, গাড়িটা রেখে আমরা মাধবপুর লেকের ভিতরে ঢুকবো। তো ঢোকার আগে বাইরে এরকম অনেকগুলো দোকান আপনারা দেখতে পারবেন, যেখানে বিভিন্ন স্ন্যাক্স আইটেম, ডাব, আনারস ইত্যাদি বিভিন্ন ফল ফলাদি দেখতে পাওয়া যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে বড় বড় চা গাছ আছে, এগুলোকে বলা হয় মাতৃ চা গাছ। এবং যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ফলগুলো হচ্ছে মাতৃ চা গাছের ফল। আমি কখনোই চা গাছের ফল দেখিনি, এই প্রথমবার আমি চা গাছের ফল সামনাসামনি দেখতে পাচ্ছি। এখান থেকে আমি দুইটা ফল এনেছিলাম। আমি এর আগের ভিডিওতেও বলেছি, কোথাও ঘুরতে গেলে আমি সেখানকার ছোট ছোট কিছু জিনিস সংগ্রহ করে রাখার চেষ্টা করি, আমার এটা পরবর্তীতে বাসায় ফেরার পরে দেখলে ভালো লাগে। তো এই দুইটা ফল আমি নিয়েছিলাম। আমার কাছে ফলগুলো দেখতে অনেকটা কাঁচা ডুমুর ফলের মতো লাগছিল। আপনারা কে কে চা গাছের ফল সামনাসামনি দেখেছেন আমাকে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমরা মাধবপুর লেকের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যাওয়ার পথের এই রাস্তাটা আপনাদেরকে হেঁটে যেতে হবে, টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকেছি। এই যে দেখুন, রাস্তার দুই ধার জুড়ে এই মাতৃ চা গাছগুলো আছে এবং এই মাতৃ চা গাছগুলোর বয়স কিন্তু অনেক বছর এবং এই গাছগুলা থেকেই কিন্তু চা গাছের চারা গাছ উৎপন্ন করা হয়। এই যে দেখুন, রাস্তার এই পাশে যেই ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চারা চা গাছ। এগুলো রোপণ করা হয় এবং এর থেকে পরবর্তীতে চা পাতা সংগ্রহ করা হয়। হাঁটতে হাঁটতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মাধবপুর লেকের। এই সেই সৌন্দর্য বেষ্টিত মাধবপুর লেক। চারিদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত মাধবপুর লেকটি সত্যিই অপূর্ব। এটি মৌলভীবাজার শহর থেকে 40 কিলোমিটার দক্ষিণে এবং শ্রীমঙ্গল থেকে 10 কিলোমিটার পূর্বে অবস্থিত। লেকের ঝলমল পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতি আরও মনোমুগ্ধকর অনুভূতি জাগাবে আপনার মনে। 10টি বাঁক নিয়ে এঁকে বেঁকে পাহাড়ের ভিতর দিয়ে চলে গিয়েছে এই মাধবপুর লেক। আমরা যেহেতু এই মৌসুমে গিয়েছিলাম তাই আমরা অতিথি পাখি পাইনি, তবে শীতকালে নাকি অতিথি পাখির দল আসে এই লেকে। লেকের পানির গোলপাতার ফাঁকে ফাঁকে ফুটে আছে বেগুনি কালারের শাপলা ফুল। চা বাগান কর্তৃপক্ষ চা বাগানের টিলার নিচে লেকের পাড় ঘেঁষে হাঁটার জন্য সরু পথ করে দিয়েছে।
মাধবপুর লেকে একসঙ্গে পানি, পাহাড়, চা বাগান, একটা বুনো নির্জনতা আছে। তবে সন্ধ্যা 6টার আগেই সেই জায়গাটি থেকে বেরিয়ে পড়তে হবে, সেটাই মাধবপুর চা বাগান কর্তৃপক্ষের নির্দেশ। প্রতিদিনই অসংখ্য পর্যটক এখানে আসছেন। বিশেষ করে শীতের মৌসুমে ভিড় বেড়ে যায় কয়েক গুণ। প্রতি বছর প্রায় লক্ষাধিক পর্যটক মাধবপুর লেকের সৌন্দর্য উপভোগ করতে আসেন। এই নয়নাভিরাম লেকটি 7.98 একর আয়তনের একটি জলাশয়, যা সুউচ্চ পাহাড় ও চা বাগানের সবুজে ঘেরা। চারপাশে সবুজ চা বাগান, পাখির কিচিরমিচির আওয়াজ, পাহাড়ের মাঝে স্বচ্ছ জলাধার, সব মিলিয়ে মাধবপুর লেক প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতার জায়গা। কিছু সৌন্দর্য ফোন এবং ক্যামেরাতে হুবহু ফুটিয়ে তোলা সম্ভব হয় না। যতটুকু পেরেছি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনারা চাক্ষুষ প্রত্যক্ষণ যখন করবেন তখন এর আসল সৌন্দর্য অনুভব করতে পারবেন। মাঝে মাঝে ভ্রমণে যাওয়ার প্রয়োজন আছে। ভ্রমণ আমাদের মাইন্ড রিফ্রেশমেন্টের খুব বড় রকমের কাজ করে। এছাড়া শরীর এবং মনকেও একদম তরতাজা রাখে। এখানে আবার লেখা আছে I love Kamalganj. অনেকে এখানে দাঁড়িয়ে আবার ছবি তুলছিলেন। এই রাস্তাটা দিয়েই এই যে সামনের দিকে উঠে যেতে হবে মাধবপুর চা বাগান দেখতে। এটা একটু পাহাড়ি টিলার উপরে অবস্থিত হয়, আপনাকে একটু হেঁটে উপরে উঠতে হবে। এতক্ষণ তো আপনাদেরকে মাধবপুর লেকটা নিচে থেকে দেখিয়েছি। এই যে পাহাড়ের টিলার উপর উঠার পরে দেখুন লেকটি উপর থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই জায়গা থেকে ভিউটা খুবই ভালো দেখা যাচ্ছে। এই লেকটা কিন্তু কৃত্রিম জলাধার, প্রাকৃতিকভাবে সৃষ্ট জলাধার নয়। অনেকে মনে করেন এটা প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে, এটা আসলে ভুল। এটা কৃত্রিমভাবেই তৈরি করা হয়েছে। পাহাড়ের বাঁক কেটে কেটে মাধবপুর লেকের জন্ম হয়েছে। উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। চারিদিকে এত সবুজে ঘেরা, মানে চোখের শান্তি যেটাকে বলে সেটা ফিল করছিলাম আমরা। এবং লেকটা দেখুন খুব সুন্দরভাবে এই জায়গা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আমি যতগুলো জায়গায় ঘুরতে গিয়েছি শ্রীমঙ্গলে, তার মধ্যে আমার কাছে মাধবপুর লেকটা বেস্ট মনে হয়েছে। লেক এবং চা বাগান দুইটা সৌন্দর্যই একসাথে এখান থেকে অনুভব করা গিয়েছে। দূরে আকাশের দিকে তাকালে মনে হচ্ছে আকাশ, পাহাড় এবং মেঘ সবকিছু যেন একসাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এখানে ঘুরতে যাওয়ার পরে আমার তো এখানেই থাকতে ইচ্ছা করছিল, মানে এই জায়গা থেকে আর কামব্যাক করতে ইচ্ছা করছিল না। এত সুন্দর দৃশ্য, মানে দেখেই যেতে মন চাচ্ছিল শুধু। আপনারা যারা যারা গিয়েছেন ঘুরতে তারা আমার অনুভূতিটা বুঝতে পারছেন নিশ্চয়ই। যারা একবার এখানে ঘুরতে যাবে বারবার এই জায়গাটাতে তাদের আসতে মন চাইবে।
সৃষ্টিকর্তার সৃষ্টি আসলে কত অপরূপ, কত সুন্দর, তা এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখলেই বোঝা যায়। ওই দূরে যেই পাহাড়ের অংশ আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বর্ডারের অংশ। ওই পাশে আর কি ইন্ডিয়া পড়েছে এবং এই পাশে আমাদের দেশ বাংলাদেশ। যাই হোক, আপনারা কে কে মাধবপুর লেক বা মাধবপুর চা বাগানে ঘুরতে গিয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। বাংলাদেশে বসবাস করেন অথচ শ্রীমঙ্গলে একবার ঘুরতে যাবেন না তা কি হয়? ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন তারা আর দেরি না করে এই শীতেই ঘুরে আসবেন শ্রীমঙ্গল থেকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।